Dhaka বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে টানা পাঁচ ঘণ্টা অবরোধের পর সড়ক ও রেলপথ ছেড়েছেন শিক্ষার্থীরা। পূর্ব ঘোষণা অনুযায়ী সোমবার বিকেল চারটার দিকে তারা সড়ক ছেড়ে কলেজ ক্যাম্পাসের দিকে ফিরে যান। এরপর থেকে সড়কে যান চলাচল শুরু হয়েছে। রেল লাইনে কোনো অবরোধ না থাকায় শিগগির ট্রেন চলাচল শুরু হবে বলে জানা গেছে। শিক্ষার্থীরা জানান, বিকেল সাড়ে তিনটার দিকে বৈঠক করতে শিক্ষা মন্ত্রণালয়ে গেছেন তিতুমীর কলেজের শিক্ষার্থীদের বারো সদস্যের প্রতিনিধি দল। বর্তমানে তারা বৈঠকে বসেছেন। তাদের দাবি পূরণে শিক্ষা মন্ত্রণালয় কী পদক্ষেপ নিচ্ছে তা দেখে পরিস্থিতি বিবেচনা করে পরবর্তী কর্মসূচির ঘোষণা দেবেন তারা। প্রত্যক্ষদর্শী ও আন্দোলনকারী শিক্ষার্থীরা জানান, বিশ্ববিদ্যালয়ের দাবিতে সোমবার বেলা এগারোটার দিকে কলেজ ক্যাম্পাস থেকে মিছিল নিয়ে মহাখালী আমতলী মোড় হয়ে রেলগেট ও আশেপাশের সড়কে অবস্থান নেয়। এতে গুরুত্বপূর্ণ সড়কটি সব দিক দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। এদিকে শিক্ষার্থীরা রেলপথ অবরোধের কিছুক্ষণের মধ্যে উপকূল express train Mohakhali rail gate cross করে। সে সময় শিক্ষার্থীরা ট্রেনটি লক্ষ্য করে এলোপাতাড়ি ইট পাথর ছুটতে শুরু করেন। এতে বেশ কয়েকটি বগির জানালার কাচ ভেঙে যায়। শিক্ষার্থীদের ছোড়া ইট পাথরে নারী শিশুসহ বেশ কয়েকজন আহত হন। তারপরও তারা কর্মসূচি চালিয়ে যান। দুপুর বারোটার দিকে আন্দোলনরত শিক্ষার্থীরা ঘোষণা দেন, শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা ঘটনাস্থলে এসে যতক্ষণ না তাদের সুনির্দিষ্ট আশ্বাস দিচ্ছেন ততক্ষণ তারা সড়কে অবস্থান নেবেন। বিকেল তিনটার দিকে শিক্ষার্থীরা সেই আলটিমেটাম থেকে সরে এসে বিকেল চারটা পর্যন্ত কর্মসূচি করে ক্যাম্পাসে ফেরার ঘোষণা দেন।
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।